প্রতিদিন সকাল 9টার সময় তাকে নিয়ে যাওয়া হতো গোয়েন্দা অফিসে। সেখানে আইবি পুলিশের স্পেশাল সুপারিনটেন্ডেন্ট গোল্ডি তাকে জেরা করত। আপনাকে এখানেই থাকতে হবে, তাই বলুন। কি করলে খাবেন? যা চাইব তাই করবেন? করব। তাহলে আমাকে বাগবাজারে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের স্ত্রী সারদা মায়ের কাছে রেখে দিন, তাহলে খাব। গোল্ডি শয়তানি হাসি হেসে বলল, আপনি দরখাস্ত লিখে দিন। ননীবালা দেবী সঙ্গে সঙ্গেই দরখাস্ত লিখে দিলেন। গোল্ডি সেটা নিয়ে ছিঁড়ে দলা পাকিয়ে ছুড়ে দিল কাগজের টুকরির মধ্যে। আর তখনই সবাইকে চমকে দিয়ে আহত বাঘের মতো লাফিয়ে উঠলেন ননীবালা দেবী। এক চড় বসিয়ে দিলেন গোল্ডির মুখে। ছিঁড়ে ফেলবে তো? আমায় দরখাস্ত লিখতে বলেছিলে কেন? আমাদের দেশের মানুষের কোনো মানসম্মান থাকতে নেই নাকি? দ্বিতীয় চড় মারার আগেই অন্য সিআইডি অফিসাররা তাকে ধরে ফেলল। 100 বছরেরও আগে এক বাল্যবিধবা মেয়ের এমন আশ্চর্য সাহস ভাবা যায়? কিন্তু পরিশেষে এই বীরাঙ্গনার ভাগ্যে কি পরিণতি অপেক্ষা করছিল তা জানতে পুরো ভিডিওটি এখনই দেখুন। লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আর ভারতের অজানা ইতিহাস ও বিস্মৃত সংস্কৃতি সম্পর্কে জানতে চাইলে ভারত ভাবনা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।